ব্যবস্থা এবং সামাজিক ভাবে ক্ষমতা এবং করে আসুন আমরা সবাই একসাথে থেকে এই বিশেষ দিনটিকে সফল করে তুলি একটি অন্তর্ভুক্তিমূলক টেকসই সমাজ গঠনের পথে এগিয়ে চলি এবারে মঞ্চে আসন গ্রহণ করবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আমাদের প্রধান অতিথি মাননীয় উপদেষ্টা সমাজ কল্যাণ মন্ত্রণালয় জনাব শারমিন এস এসিদ মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় সিনিয়র সচিব মমতাজুদ্দিন আহমেদ এন সম্মানিত সচিব সমাজ কল্যাণ মন্ত্রণালয় ডক্টর মোহাম্মদ বহিউদ্দিন সমাজসেবা অধিদপ্তরের মহাপরিচালক জনাব মোহাম্মদ সাইদুর রহমান খান জনাব বিজয় কৃষ্ণ দেবনাথ ব্যবস্থাপনা পরিচালক জাতীয় প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশন এবং নিউরো ডেভেলপমেন্টাল প্রতিবন্ধী সুরক্ষা ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক ও সচিব জনাব শামিমা ফেরদৌস আপনাদের সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি আসুন আমরা সবাই মিলে গড়ি তুলি এমন এক বাংলাদেশ যেখানে কোনো স্বপ্ন থেমে থাকবে না কোনো সম্ভাবনা চাপা পড়বে না বরং প্রতিটি মানুষ তার নিজস্ব পরিচয় ও মর্যাদা নিয়ে বাসতে পারবে গড়তে পারবে একটি মানবিক ভবিষ্যৎ পরিশেষে অশিষ্টৃতকতা ज्ञापन করছি একটি উন্মোচন করার জন্য আসুন আমরা জোরে করতালি দিয়ে এই প্রকাশনা উদ্বোধন আনুষ্ঠানিকতা সূচনা করি অনেক অনেক ধন্যবাদ এবং যেটা আমরা বলছিলাম যে এই প্রত্যয়ে আপনারা পাবেন আমাদের অটিজম সম্পর্কে বিভিন্ন তথ্য এবং এই সংক্রান্ত যারা কাজ করছেন তাদের সম্পর্কে তথ্য অনেক ধন্যবাদ আমাদের সম্মানিত অতিথিদেরকে এবারে আমরা শুনবো আমাদের প্রধান অতিথির দিক নির্দেশনামূলক বক্তব্য আমাদের জীবনের প্রতিদিনের চা ভেতরে নিশ্চয়ই প্রবেশ করবে এখানে যারা আছেন আপনাদের সকলকে অভিনন্দন আপনারা উপস্থিত আছেন আমার যারা প্যানেলে এখানে আছেন তাদের সকলকে ধন্যবাদ আজকে অনেক কথা হয়ে গেছে এই অনেক কথার ভেতরে যে কথাগুলো আমার মনে হয় খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমরা চৌত্রিশ লক্ষ বাচ্চাদের কাছে পৌঁছেছি কিন্তু সর্বসাকল্যে এই সংখ্যাটা কত বাংলাদেশে সেটাকে আমাদের মাথায় রেখে পরিকল্পনাটা করতে হবে অনেকগুলো ভাবনা আমার ভেতরে কাজ করছে আমাদের পথশিশুদের ভেতরে অনেকেই আছে যারা অটিস্টিক তাদেরকে কি আমরা চিহ্নিত করতে পেরেছি অনেকে আছে যারা গ্রামে গঞ্জে আমাদের বাচ্চারা অটিস্টিক অথবা এরকম কোনো ব্যাধিতে তারা সংগ্রাম করছে তাদের কাছে কি আমরা পৌঁছতে পারছি এটা হচ্ছে যে আমরা যাদের কাছে পৌঁছাতে পারছি সেটা পরিপূর্ণ না হলেও খুব গুরুত্বপূর্ণ এবং এই কাজটিকে আরও দৃঢ় দৃঢ় সম্প্রসারিত করতে হবে আমরা সবাই এখানে জানি যারা এমন একটি শিশুকে লালন করি আমরা আমরা প্রত্যেকে জানি যে এই বাচ্চাটার সমস্যাটা যত অল্প বয়সে চিহ্নিত হবে তত তাড়াতাড়ি আমরা তাকে সেবা দিয়ে সুস্থ করতে পারব এখন সুস্থ কথাটা বললাম বটে কিন্তু আমরা এ ইতিমধ্যেই আলোচনার মধ্যে উপলব্ধি করছি এই বাচ্চারা বিশেষ মেধার অধিকারী বিশেষ মেধার অধিকারী এবং প্রতিটি মা বাবার ভেতরে যে কষ্টবোধটা তৈরি হয় যে বাচ্চাটাকে কিভাবে বড় করব, কিভাবে স্বাবলম্বী করব, কার কাছে রেখে যাব এটা হচ্ছে তাদের সবচাইতে বড় প্রশ্ন মনের ভেতরে আমি যখন থাকবো না তখন এই বাচ্চাটা কার কাছে থাকবে কেমনভাবে থাকবে তাই নয় কি আপনারা বলুন তো এই প্রশ্নটা আপনাকে সবচাইতে বেশি তাড়িত করে না তাহলে এখানে রাষ্ট্র কি ভূমিকা পালন করতে পারে অবশ্যই যে কাজটি আমরা করছি এটাকে ইনস্টিটিউশনালি আরো শক্তিশালী করতে হবে এটাকে আরো ব্যাপক করতে হবে প্রথম কথা হচ্ছে কত তাড়াতাড়ি আমরা চিহ্নিত করতে পারছি এবং এই প্রোগ্রামের আওতায় আমরা কি পরিমাণ শিশুদেরকে যারা সত্যি এই সেবার দাবিদার তাদেরকে কতখানি আমরা আনতে পারছি এটা হচ্ছে প্রথম বিষয় দ্বিতীয় বিষয় হচ্ছে আমাদের যে শিক্ষা ব্যবস্থা আছে সেই প্রাথমিক শিক্ষা ব্যবস্থার ভেতরে একটি অংশ হিসেবে আমরা এটাকে দেখতে পারি কি না এই বাচ্চা এই যে আজকে যে ছেলেটি চমৎকার বক্তব্য রেখে গেল এবং তার ইচ্ছে সে চারুকলায় চারুকলায় পড়াশোনা করবে এটা এমন কি চাওয়া এই সমাজটা এমনই হওয়া উচিত যে ওর যেহেতু আঁকার দক্ষতা সেই পরীক্ষাটা নিয়ে চারুকলা তাকে কেন নেবে না এবং এমন ব্যবস্থা কেন হবে না যে শিক্ষা ব্যবস্থার ভেতরে এই বিশেষ চাহিদার দিকে আমরা লক্ষ্য রাখব এটা হচ্ছে পলিসি প্ল্যানিংয়ের একটা ব্যাপার এবং আমার ধারণা এটা খুবই সম্ভব অর্থাৎ মূলধারার শিক্ষার ভেতরে আমাদের এই বাচ্চাদের একটা জায়গা করে দিতে হবে সহজ নয় কিন্তু এটা সম্ভব এবং আমি তো পৌঁছাতে চাই প্রতিটি গ্রামে আমি তো পৌঁছাতে চাই সেখানে যেখানে ওই বাচ্চাটা কোনো বা বাচ্চার মাটি দিশে হারা আমার তো প্রত্যেকটা এলাকায় প্রাইমারি স্কুল আছে তাহলে আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের সাথে বসতে হবে এবং এরকম একটা পলিসি করতে হবে যে এই বাচ্চাদের জন্য যেন একটি বিশেষ কক্ষ থাকে স্কুলে এবং সেই স্কুলে বাচ্চারা যাবে এবং সেখানে যদি আমার এত কোটি বাচ্চাদের জন্য স্কুল থাকতে পারে আমার পঞ্চাশ লক্ষ শিশুদের জন্য থাকতে পারে না এবং এইটাকে আলাদা ব্যবস্থা করে কঠিন না করে আমাদের জীবনের অংশ করে সহজ করতে হবে ইটস মাস্ট বি পার্ট অফ আয়ার লাইফ প্রতিটি স্কুলে এটা আমার চাওয়া এবং আমি বলছি যে আমি এই চাওয়াটা নিয়ে যেখানে যাওয়া দরকার আমি যাব প্রতিটি স্কুলে আমাদের এই বাচ্চাদের জন্য জায়গা থাকতে হবে আর যে বাচ্চারা বিশেষ মেধায় আছে তাদেরকে আমরা চিহ্নিত করে সেই বিশেষ স্কুলগুলোতে যেন তাদের জায়গা হয় সেটাও আমরা দেখব এই কাজটি করতে হলে আমরা সবাইকে গ্রাম থেকে কি প্রতিষ্ঠানে আনতে পারব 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 না কিন্তু সেবা সেবাকে আমরা প্রতিটি গ্রামে নিতে পারব নিতে হবে এবং সমাজ সমাজকল্যাণ মন্ত্রণালয় এবং নারী ও শিশু মন্ত্রণালয় হবে স্পষ্টত সেবা দানকারী প্রতিষ্ঠান সেবা দানকারী প্রতিষ্ঠান আমরা একদিন স্বপ্ন দেখেছিলাম স্বপ্ন দেখেছিলাম বাংলাদেশ একটি ওয়েলফেয়ার স্টেট হবে কল্যাণ রাষ্ট্র হবে তাহলে বাংলাদেশ যে কল্যাণ রাষ্ট্র গড়ার মানসিকতা রাখে সক্ষমতা অর্জন করতে চায় সেটা প্রমাণ করার জায়গাটা হচ্ছে সমাজ কল্যাণ মন্ত্রণালয় প্রধানত আর দ্বিতীয় হচ্ছে আমি মনে করি আমাদের নারী ও শিশু মন্ত্রণালয় এই কল্যাণ রাষ্ট্র বা কল্যাণ সমাজ বা কল্যাণ মন্ত্রণালয়ের কাজটাকে করতে হলে আমাদের একটা বাহিনী লাগবে কল্যাণ বাহিনী লাগবে যারা সেবা দিতে জানবে শিখবে তাদের সেই প্রশিক্ষিত সেই প্রশিক্ষিত দক্ষতা তাদের লাগবে মানসিকতার কথা বলা হয়েছে এখানে সচেতনতার কথা বলা হয়েছে এখানে যতই সচেতনতা আমরা করি করি না কেন আমার সেই মানব সম্পদটা সবচাইতে জরুরি আমি সেটা যদি তৈরি করতে পারি এবং সেটাই হওয়া উচিত আমাদের প্রধান লক্ষ্য আমরা সেই মানব সম্পদ দক্ষ সম্পদ যদি তৈরি করতে পারি তাহলে তার পরবর্তী কাজটা অনেক বেশি সহজ হবে সেবা কি করে দ্বারগোড়ায় নিয়ে যাওয়া যায় গ্রাম পর্যায়ে নিয়ে যাওয়া যায় সেটার একটা উদাহরণ আমরা দিলাম এখানে স্কুলের মাধ্যমে প্রাইমারি এডুকেশনের মাধ্যমে এটা করা আরেকটা জিনিস আমাদের খুব করা দরকার সেটা হচ্ছে কন্টিনিউয়াস মনিটরিং অফ দ্য সিস্টেম এটাকে পর্যবেক্ষণের মধ্যে আনতে হবে আবার কাজ খুবই সুন্দর কাজ খুবই ভালো কাজ খুবই জরুরি এবং যেটা করছে সেটার একটা অবকাঠামো আমাদের রাষ্ট্র তৈরি করেছে কিন্তু পথ অনেক লম্বা আমরা সেই জায়গাটায় এখনও পৌঁছাইনি ইন টার্মস অফ কোয়ালিটি সার্ভিস কোয়ালিটি সার্ভিস রেগুলার সার্ভিস এবং এটাকে চলমানভাবে উন্নত করার জন্য যে রিসার্চ আর ডেভেলপমেন্ট দরকার সেই জায়গাটাতেও আমরা এখনো পৌঁছায়নি তৃতীয় যে কথাটা আমি বলতে চাই সেটা হচ্ছে আমরা কি সেবা দেই আমি মনে করি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান একটি চরিত্র হচ্ছে স্বচ্ছতা স্থাপন করা স্বচ্ছতা স্থাপন করা আমি চাই আমার এই দুই মন্ত্রণালয়ে খুব শিগগির তারা কি কি সেবা দেয় এই দেশের আঠারো কোটি মানুষ জানুক সেটার জন্য প্রয়োজন হলে আমরা মেলা বসাবো যেখানে সবাই জানবে যে আমাদের মন্ত্রণালয় কি কি সেবা মানুষকে দিয়ে থাকে এবং মানুষও জানবে যে কোথায় গেলে তারা সেবাটা পাবে এবং সেবাটা না পেলে তার কি করা উচিত এই স্বচ্ছতাটা নিয়ে আমরা খুব শিগগির আপনাদের কাছে আসব এবং আপনাদের কাছ থেকে জানতে চাইব এই সেবাটা কিন্তু আপনাদের জন্য এই সভাটা জন্য কিন্তু এই দেশের সব চাইতে প্রান্তিক জনগোষ্ঠীর জন্য সব চাইতে দুর্বল জনগোষ্ঠীর জন্য যাকে হাত ধরে উঠে না দিলে পিছনে পড়ে যায় সেই জনগোষ্ঠীর জন্য আমি নিজেও এখানে আসার আগে জানতাম না আমার সমাজ কল্যাণ মন্ত্রণালয় কি বিশাল সেবার প্রস্তুতি সম্ভাবনা করে রেখেছে আমি চাই যে এটা প্রত্যেকে জানবে এবং আমাদের জনগণের সাথে আমাদের যারা এটার উপকার উপকারভোগী যারা এই সেবাটা নেবেন তাদের সাথে আমার সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের একটা বিশেষ সম্পর্ক গড়ে উঠুক যেন একটা ডাইনামিক রিলেশনশিপ আপনাদের সাথে আমাদের তৈরি হয় এবং এই আদান প্রদানের মধ্যে দিয়ে এই কঠিন স্পর্শকাতর বিষয়টি নিয়ে আমরা একত্রে এগোতে পারি আপনাদের মধ্যে মেধা আছে সেই মেধাটা যেন আমাদের আমাদের কাছে পৌঁছায় এবং আমাদের যে টুকু আছে সেটা যেন আপনাদের মাঝে পৌঁছায় একটা কথা না বলে পারছি না নাকি নাকি বা আমার ছোটবেলার বন্ধু ও আমার যে ছোট বয়সে ছোট কিন্তু ছোটোবেলার থেকে আমরা একে আটজনকে চিনি এবং পরিচিত আজকে নাকিব যে কথাটা বলেছে তার একান্ত ব্যক্তিগত জায়গার থেকে তার কষ্টটা মর্মে মর্মে আমরা উপলব্ধি করছি এবং সে যেটা ব্যক্ত করেছে সেটা তার শুধু কষ্ট নয় প্রতিটি অভিভাবকের কষ্ট যে কথাটা আমি প্রথমে বললাম সেই কথাটি আবার বলছি ভেতরে যে গভীর আশঙ্কা প্রতিটি মায়ের ভেতরে যে আমি আমার বাচ্চাটাকে কোথায় রেখে যাব আমরা একসাথে এমন কতগুলো ইনস্টিটিউশন তৈরি করি যেন এগুলো আপনাদের বাচ্চাদের ইনস্টিটিউশন হয় আপনাদের দ্বারা চালিত হয় আমার এই বন্ধুটিকে বলবো ও যেন আমার সাথে এসে দেখা করে এবং ওর মাধ্যমে যেন আমরা আরও কিছু মানুষকে একত্রিত করে আমরা কমিউনিটিটির কাছে পৌঁছাতে পারি এখানে যারা অভিভাবক অভিভাবকরা আছেন আপনাদের ধৈর্য আপনাদের সাহস আপনাদের নিষ্ঠা আপনাদের ভালোবাসায় যে কঠিন পরিশ্রমের কাজটা করছেন তার জন্য আপনাদের সালাম এই কাজটি আপনাদের সাথে রাষ্ট্র করবে আপনাদের সকলকে ধন্যবাদ